এরপরে একেবারে সর্বশেষ আপনারা দেখতে পাচ্ছেন ধনে পাতা চলে যাচ্ছে, হালকা পরিমাণে ঘি চলে গেল। এখন দেখতে পাচ্ছেন রন্ধন শেষে নামিয়ে নেওয়া হচ্ছে। কত সুন্দর রন্ধন সেবা হয়েছে দেখুন। পুষ্প অভিষেক উপলক্ষে ISKCON বারাসাত নামহট্ট কর্তৃক আয়োজিত হচ্ছে মহামহা মহোৎসব। সেই মহোৎসবের ছয়শো ভক্তের সুস্বাদু কৃষ্ণ প্রসাদের আয়োজন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে মশলা তৈরি করা হচ্ছে সেটি ছয়শো ভক্তের যে আলুরদম, সেই আলুরদমের মশলা কষানো হচ্ছে। একে একে সমস্ত প্রক্রিয়া আপনারা দেখতে থাকুন কিভাবে ইসকনের ভক্তরা পেঁয়াজ রসুন বিহীন জগন্নাথের মহা মহাপ্রসাদ তৈরি করেন হাজার হাজার ভক্তের, সেটা আপনারা এখান থেকেই শিখতে পারবেন। একে একে সমস্ত গুঁড়ো মশলা চলে যাচ্ছে। এর আগে কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা ইত্যাদি সমস্ত পেস্ট সেখানে দেওয়া হয়েছে। ফোড়ন থেকে শুরু করে শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এই আলুরদমের পুরো প্রসেস আপনারা দেখতে থাকুন। সমস্ত মশলা দেওয়ার পর এখন লবণ দেওয়া হচ্ছে। অন্যদিকে ফ্রাইড রাইস তৈরি করার জন্য কিন্তু জল গরম হয়ে গেছে, সেখানে গোটা এলাইচি, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা সেই ফ্রাইড রাইসের জন্য দেওয়া হয়েছে গরম জলে। পাশাপাশি এখানে আলুর দমের পুরো গ্রেভি তৈরি হচ্ছে। হালকা করে সুগার সেখানে অ্যাড করা হচ্ছে যাতে করে যে স্বাদের যে ব্যালেন্স ওটা ঠিক রাখা হয়। এবং সাধারণত জগন্নাথের রান্নায় হালকা করে সুইট কিন্তু ব্যবহার করার নির্দেশনা রয়েছে।
আলুর দম কি আর একটা কিনা হয়ে যায়? কি বলছো কাকিমা? প্রসাদ পেয়েছো? সামনে কল থেকে হাত ধুয়ে নাও। ও মঙ্গলবাবু, ও মাতাজি তাহলে একটু প্রসাদ পাইয়ে দিয়েন।
এই তো যাও, হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, কোনো ব্যাপার না, আমাদের অত হ্যাঁ হ্যাঁ যাও যাও, আমাদের
আমাকে তো আবার ওদিকে দেখবি, ওখানে আবার লাগবে, ওদিকে দিয়ে আবার।
এটা কি মশলা মাতাজি যেটা দিচ্ছেন? গরম মশলা চলে যাচ্ছে, দেখছেন?
মশলা কিছুটা আগে দিতে হয়, কিছুটা পরে।
একদম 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 গরম মশলার যে পাউডার সেটি চলে গেল। দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে আসছে। যখনই মশলা কষানোর একটা প্রক্রিয়া তৈরি হয় তখন সাধারণত মশলা থেকে তেলটা সবসময় আলাদা হতে থাকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
আজকের এই পুষ্প অভিষেক মহোৎসবে বারাসত এলাকার সমস্ত সনাতনী সম্প্রদায় অংশগ্রহণ করতে পারেন একেবারে নির্দ্বিধায়। মশলা কষানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আগে থেকেই ফ্রাই করে রাখা যে আলু, বাজার থেকে সদ্য নতুন যে আলু, সেটি দিয়ে দেওয়া হচ্ছে।
Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna.
Total ছয়শো ভক্তের জন্য চার কড়াই আলু রন্ধন করা হচ্ছে। তার মধ্যে তিনটি কড়াই ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এটি হচ্ছে চতুর্থ কড়াই, সেটির প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে। আজকের পুরো অনুষ্ঠান সূচিতে চারটেই নগর সংকীর্তন, এর পরপরই ভাগবতীয় কথামৃত আলোচনা, বৈষ্ণব সঙ্গ, পুষ্প অভিষেক, ভগবানকে পুষ্প অর্পণ করা হবে, এরপরই সুস্বাদু জগন্নাথের প্রসাদ বিতরণ করা হবে। এবারে মাতাজি গরম জল দিয়ে দিচ্ছেন। পর্যাপ্ত পরিমাণে সেখানে যতটুকু প্রয়োজন হয় ততটুকুই গরম জল সেখানে দেওয়া হচ্ছে। আগে থেকে ফুটানো করা ছিল এই জল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখতে পাচ্ছেন আমাদের মধুমঙ্গল জীবনদাস প্রভু খুবই হাস্যোজ্জ্বলভাবে
হরি বল।
খুবই হাস্যোজ্জ্বলভাবে ভগবান জগন্নাথের ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রন্ধন সেবায় নিঃস্বার্থভাবে তিনি সেবা করছেন।
নিতাই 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 গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলো হরি বল। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি, অনন্ত অনন্ত কোটি ভক্তবৃন্দ কি জয়, জয় মায়াপুর ধাম নবদ্বীপ ধাম কি জয়, জয় বৃন্দাবন ধাম মথুরা ধাম কি জয়, জয় শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরিপুর ধাম কি জয়, জয় লাড্ডু গোপাল যশোদা মাইয়া কি জয়, জয় অনন্ত অনন্ত কোটি ভক্তবৃন্দ কি নিতাই নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
জয় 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 না হরি হরি বলো হরি বল
ওইদিকে দেখতে পাচ্ছেন ফ্রাইড রাইসের যে সবজি বিনস এবং গাজর সেটি ফ্রাই করে রাখা হয়েছে। আমাদের মধু মঙ্গল প্রভু সেটি একটু নেড়ে চেড়ে রাখছেন। এরপরে একেবারে সর্বশেষ আপনারা দেখতে পাচ্ছেন ধনে পাতা চলে যাচ্ছে। আমাদের বারাসাত নামহট্টের অন্যতম প্রধান হেড রাঁধুনি আশিস প্রভুর তত্ত্বাবধানের আজকে এই পুরো ছয়শো জন ভক্তের প্রসাদের রান্না সম্পাদন করা হচ্ছে।
হরি বল
সেই সাথে সহযোগী হিসেবে আমাদের মধুমঙ্গল প্রভু এবং মাতাজি রয়েছেন।
হরি বল হরি বল।
এরপরে সম্ভবত চলে যাবে হালকা ঘি। চুলা অফ হয়ে গেল, এখন হালকা পরিমাণে ঘি চলে গেল। ঘি চলে যাওয়ার পর এখন নেমে যাবে। এখন দেখতে পাচ্ছেন রন্ধন শেষে নামিয়ে নেওয়া হচ্ছে। কত সুন্দর রন্ধন সেবা হয়েছে দেখুন, একেবারে প্রসাদের কালার দেখলে বোঝা যায় একেবারে নতুন আলু।
তপনবাবু গেল কই?
হ্যাঁ,
তপন প্রভু গেল কই? এখন তো থাকতে হবে এখন দুজন লোক। চাল টাল ধোয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বলো না যে চারটের সময় আমি যাবো পরিক্রমায়, তখন ও বললো না চারটের সময় আমি পরিক্রমায় যাবো, তার আগে আমি এখানে থাকবো।
হ্যাঁ,
সেই জন্য তো আমি বলেছিলাম যে চালটা ধুয়ে রেখো, ধুয়ে
ধুয়ে কিসে কত কটা কটা জাম করবে, কটার মধ্যে রাখবে?
ধুয়ে জল ঝরিয়ে রাখবে আনছি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রন্ধনের সেবা ছেড়ে কেউ পরিক্রমা যায়? রন্ধনের সেবাটা আগে করতে হবে, তাই তো বোঝে না।
আলুর দম কমপ্লিট নামা হয়ে গেল, জগন্নাথের ভোগে চলে যাবে। এখন বাকি ফ্রাইড রাইসের রেসিপিটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।